আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি Hritu r sarabela চ্যানেলে, আর আমি ঋতুপর্ণা, আপনারা সবাই সেটা জানেন। এখন বাজে সকালবেলা এগারোটা, আর আজকে হচ্ছে সোমবার বেলা এগারোটা বাজে, সোমবার বারো তারিখ। আজকের দিনটা কিন্তু স্পেশাল। সো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি যে আজকে স্পেশাল দিনটা কেন। স্পেশাল দিনটা আপনারা তো ধীরে ধীরে পুরো ব্লগটার মধ্যে আমি শ্যুট করব, সেটা আপনারা দেখতে পাবেন। তো এবারে আজকে স্পেশাল দিনটার কারণ হচ্ছে আমার বড় ছেলের আজকে বার্থডে। তো যথারীতি স্কুল গেছে, স্কুলে আজকে কিন্তু ওর এক্সাম আছে, তো এক্সাম দেবে ও। চকলেটস নিয়ে গেছে, চকলেটস ও ডিস্ট্রিবিউট করবে। এবারে আমি আজকে বাড়িতে কি রান্না করেছি সেটা দেখাই। মাছ করেছি। মাছটা ও ভালোবাসে না খুব একটা, কিন্তু মাছটা করার জন্য হচ্ছে একটা কারণ আছে মাছটা করা। সেটা হচ্ছে যে মানে হয় না জন্মদিন টিনে একটু মাছ করলে যেটা হয় যে মানে সেটা তো শুভ, মাছ বাঙালিদের তো শুভ, তো সেই জন্য মাছটা আমি রাখলামই। চিকেন পাকোড়াও খুব ভালোবাসে, চিকেন পাকোড়া আমি করেছি, ডাল করেছি। মানে চিকেন পাকোড়া ডাল, it's weird combination, but মানে কি ও ও ভালোবাসে চিকেন পাকোড়াটা, তো ওটা করলাম। আর ভাত করেছি। সন্ধেবেলা ওদের মানে বন্ধুদেরকে ডেকে একটা পার্টি অর্গানাইজ করে দিয়েছি, সেটা হচ্ছে এখানেই একটা রেস্টুরেন্টে, সেটাতে আমি পার্টি অর্গানাইজ করে দিয়েছি। সেখানে স্ন্যাক্স আইটেম ছোটো মোটো ওই স্ন্যাক্স যেরকম আইটেম করেছি সেটা কিন্তু খেলে ওদের মোটামুটি পেট ভরে যাবে। তো এখন ঘটনা হচ্ছে এরপরে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি যেগুলো হবে পুরো দিনভর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আরেকটা হচ্ছে এখন আমি বেরিয়ে যাচ্ছি, এখন বেরোচ্ছি হচ্ছে আমি প্রথমে ছোটো ছেলেকে আনতে যাব, মার্কেটে কিছু কাজ আছে সারবো, সব মিলিয়ে যখন বাড়ি ফিরবো আবার কিছু একটা অ্যাক্টিভিটি যখন হবে তখন আপনাদেরকে দেখাবো। দিনটা এইভাবেই স্পেশাল আমি এরমভাবে বানিয়ে থাকি। বেলুনগুলো না কেনা হয়েছে, এবার বেলুনগুলো লাগানো হয়নি কেননা ওর আজকে মানডে, এবারে একদম উইকলি ফার্স্ট ডে, মানে আজকে দিনটা মানে সপ্তাহে শুরু। ও যে বেলুন লাগাবে সময় পাইনি, বললো আমি দুপুরবেলা খেতে এসে কয়েকটা লাগিয়ে দেবো। দেখা যাক এখন বেলুন লাগানো না কি একটা হয়, নইলে সব নিয়ে রেস্টুরেন্টে চলে যাবো, ওখানে কিছু একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু কিছু একটা করব। তা চলুন দেখি পায়েসটা বানাচ্ছি, সেটা একবার আপনাদের সাথে শেয়ার করি, আর দিয়ে বাকি আমি এবারে বেরোবো, ঠিক আছে? তো চলুন। এই যে পায়েস কিন্তু ফুটে গেল, নলেন গুড়ের পায়েস করি আমি। ছেলের এই সময়টায় না জন্মদিনে, ও যেই সময় জন্মেছে এই সময় নলেন গুড়টা পাওয়া যায়। প্রথম কথা হচ্ছে নলেন গুড় কলকাতার থেকে, প্রথম দিকটায় তো আমরা আগে পিছে গেলে কলকাতার থেকে নিয়ে আসতাম, তখন এখানে পাওয়া যেত না। এখন কালক্রমে কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো আমি এখান থেকেই কিন্তু নলেন গুড় নিয়ে আসি। ওই টেস্টে হয়তো হেরফের হবে, ঠিক আছে, চলবে আর কি।
তাহলে চলুন এবারে আমি একটুখানি ছোট ছেলেকে নিতে যাই। ছোট ছেলেকে নিয়ে আমি মার্কেটে যাব, কয়েকটা জিনিস নেওয়ার আছে, আর কয়েকটা জিনিস নেওয়ার আছে, আর একটা ভাবির বাড়িতে যাওয়ার আছে। তো একেবারেই কটা কাজ করে বাড়িতে ফিরে আসবো। তাহলে বেরোই।
আমি উপরে যাচ্ছি, ঠিক আছে? আমাকে এই অবস্থায় দেখতে কেমন একটা কীরকম একটা লাগছে না, কিন্তু আমি ওপরে যাচ্ছি, ক্যামেরাটা জাস্ট অন করলাম যে এইগুলো কিনেছি, ঠিক আছে? এবার এগুলো কি, এগুলোর মধ্যে আছে রিটার্ন গিফট আর বেলুন আর সেলোটেপ। এবারে
যে হ্যাঁ আমি ফার্স্ট হয়েছি, তার আপনারা দেখতেই পেলেন।
স্কুল থেকে এসে গেছে, একটুখানি ওঠ,
আর একটা জিনিস আমার খুব ভালো লাগে, আজকালকার দিনের মা বাবা বা প্যারেন্টস সবাই, বাড়ির সবাই বা বাচ্চাদের নিজেদের মধ্যে এত এক্সাইটমেন্ট, এত উদ্যম, কোনো কিছু জেতার বা এত স্পৃহা যে মানে মানে ওই যে রেস বা ছোটোখাটো স্পোর্ট, সেটাও এত মানে মাইনিউটলি লক্ষ্য করে তার পশ্চারের দিক থেকে এত সুন্দরভাবে দৌড়চ্ছে, দেখার মতো।
বার্থডে, কি অবস্থা, যা হাত মুখ ধুয়ে যা, যা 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 যা, দেরি করিস না, যা চলে যা, যা চলে যা, চলে যা, চলে যা। খাওয়া ইয়ে দেবো তো, খাবার দেবো, আজকে ফেভারিট বানিয়েছি তোর, কি না সেটা সারপ্রাইজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সামনে থেকে নাকি বলে মানে বলে ঠিক বিশ্বাস করানো যাবে। তাহলে সবাই কিন্তু আজকের ব্লগটা অনেকটা আগে থেকেই দেখতে শুরু করে দিয়েছেন। আমি ভয়েসটা অনেকটা পরে দিচ্ছি, কেননা আজকের ভয়েস দেওয়া দরকার নেই। আজকের দিনটা সবাই বুঝতে পারছেন ব্লগটা কিসের। ব্লগটা কিন্তু আমার ছেলের বার্থডে। তো আশা করি সবার খুব ভালো লাগছে ব্লগটা। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন আমাকে যেটা যেটা আপনাদের ভালো লাগলো বা কোনটা আপনাদের আরও কি দেখতে চাইছেন। আর এই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। সকাল থেকে কি কি করলাম সেটা তো আপনারা সবাই দেখলেন। আমি মার্কেট গিয়েছিলাম, তার আগে আমি কিছু রান্না করেছিলাম, আর আজকে ছেলের একটা পার্টি অর্গানাইজ করেছিলাম হচ্ছে রেস্টুরেন্টে। তার আগে দুপুরবেলা ও স্কুল থেকে ফেরার পরে ওর বাবা একটু আশীর্বাদ করে দিল, আর একটু পায়েস বানিয়েছিলাম, তো পায়েসটা অবশ্যই ওর বাবা খাওয়ালো, আমি খাওয়ালাম। এরম একটুখানি এইগুলো ছোট ছোট জিনিসের মধ্যে দিয়ে আমাদের বাঙালির উৎসব, মানে বাঙালিদের জন্মদিন পালন হয় উৎসবের মতো করে। আর দেখুন আমার কিন্তু ছোট ছেলেটাও কিন্তু ওই ওর দাদার পাশে বসে ওই রকমভাবেই ওর দাদা যা যা করবো আমরা ওকে আশীর্বাদ করার জন্য ওকেও সেটা করে দিতে হবে। আর একটা মজার বিষয় হলো, সেই ক্লিপটা আমি নিতে পারিনি, সেটা হচ্ছে ওকেই আগে পায়েসটা খাওয়াতে হবে, আর আরেকটা হচ্ছে যে ও আমাদের সবাইকে আশীর্বাদ করেছে। মানে সে, আমি বলছি এটা হয় না, দাদা তোর থেকে বড়, আমরা বড়, ও বুঝছে না। এবারে আমার মাকে বললাম, মা বললো এটা ছোটোবেলাতেই এরকম একটু হয় আর কি, পরবর্তীকালে বড় হলে ঠিক হয়ে যাবে, এখনও তো খুব ছোট, এখন কোনটা হয় কোনটা না হয় ও ঠিক বোঝার বয়স হয়নি। আর ব্যাস এইভাবেই চলে আসলাম কিন্তু আমাদের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটায় যে যারা কাজ করে তারা দেখুন কি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল। ওইটুকু সময় বাচ্চারা আসার আগে আমি একটুখানি চারিদিকটা ঘুরে ঘুরে একটু ভিডিও করে রাখছিলাম, যাতে এই মানে এইটাকে একদম স্মৃতির মধ্যে আটকে রাখতে পারি। আমার খুব ভাল লাগছিল। টেবিলটাকে, টেবিলটার সামনে একটা এরকমভাবে একটা সিস্টেম করে যেখানে কেক কাটা যাবে সেই জায়গাটাতে একটা লাগিয়ে ওরকমভাবে হ্যাপি বার্থডেটা তখনও লাগানো হয়নি, ব্যাস ওইটা লাগানোর পরেই পুরো মানে ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের পার্টিটা ছিল সন্ধ্যে ছটার থেকে, তো আমরা ওই পনেরো মিনিট আগেই পৌঁছে গিয়েছিলাম। ব্যাস একে একে বন্ধু বান্ধব সব চলে আসতে শুরু করলো, বন্ধু বান্ধবী সবাই চলে মানে সবাই আসতে শুরু করে দিল। কারোর মা এসে তাদের ড্রপ করে দিয়ে গেছে, কারোর পাপা এসে ড্রপ করে দিয়ে গেছে। এই সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দিনটা খুব ভালোই গিয়েছিল। আর সব থেকে বড় কথা, যার জন্মদিন মানে আমার বড় ছেলে, সে যখন এনজয় করেছে, ফুল অ্যান্ড প্লে যে এনজয় করেছে, সকালে স্কুলে ওকে সবাই বার্থডে উইশ করেছে, ও চকলেট সবাইকে দিয়েছে, তারপরে সন্ধ্যাবেলাও গিফট পেয়েছে। আর গিফট পেতে কার না ভালো লাগে বলুন, আমরা বড়রাই ভালো লাগে, আর বাচ্চাদের তো ওই বার্থডেটাই একটা ভীষণ একটা মানে বলে না ফ্যাসিনেশন ওদের, ওই বার্থডেটা সবাই উইশ করবে, ও গিফট পাবে। এখনও সেই ক্রেজটা ওর চলে চলেছে, যতই ও বড় হয়ে যাক। তো আমরা একটু খাওয়া দাওয়া একটু স্ন্যাক্সের অ্যারেঞ্জ করেছিলাম, সব বন্ধুরা বসে পড়েছে একসাথে খাওয়া দাওয়া খাবে বলে। তার আগে হই হুল্লোড় মজা পার্টি গান, তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু খুব ভালোভাবে ওই দিনটাকে এনজয় করা হয়েছিল। প্রতি বছরই আমি দুই ছেলের বার্থডেরই কেকটা একটা বিশেষ সিম্বলিক অ্যাড করার চেষ্টা করি। সেটা হচ্ছে সেই বছরের কোনো বিশেষ ঘটনাকে আমি সিম্বলাইজ করার চেষ্টা করি। এই বছর বা ছোটো থেকেই মিঠাইয়ের মানে মিউজিকের প্রতি একটা আগ্রহ আছে। আর এই বছর গত বছর থেকেই ও মোটামুটি তবলা, এবছরেরও স্পেশাল গিফট ক্যাজন বক্স, সেটা আগের ভিডিওতে সবাই দেখেছেন, তো এইগুলো অ্যাড হয়েছে, কিবোর্ডও বাজায়। তো আমি চেষ্টা করেছি এবছরের কেকটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ওপরেই বেস করে করি। আর যেমন ভাবা তেমন কাজ। আমি যে যার থেকে আমি কেক নিই উনি অসাধারণ কেক বানান, হোমমেড। তো ওনাকে যা ভেবেছি, যে রকম আমি ফটো দিয়েছি বা যেরকম দুটো তিনটে ফটো দিয়ে আমি ওনাকে ওটার জন্য আমি নমুনা হিসাবে দিয়েছিলাম, যেটা ভাবা উনি একদম অ্যাজ it is কেকটা সেই রকমই বানিয়েছেন।
Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna go there.
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.
अच्छा ठीक है, हल्ला मत करो, पहले हल्ला मत करो।
छुरी छुरी किसी ने दिया?
ये है मेरे पास।
हाँ मैं लाई, मैं लाई। छुरी मिला, मिला है सर, मिला है, मिला है।
ओके
चलो
रेडी रेडी।
ব্যাস, কেক কাটার পরেই কিন্তু সিধা খাওয়া দাওয়ার পর্বে। অবশ্যই কেক সবাইকে দেওয়া হয়েছিল, সবাই খেয়েছিল। মিঠাইরই এক এক বন্ধুর মা কেক খুব ভালো বানায়, উনি প্রতিবারই আমি ওনার থেকেই নিই। আর সত্যি কেকটা আর হোমমেড তো, আর কেকটা এত হাইজিন ওয়েতে বানানো হয় আর এত সুন্দর কেকটা বানায় উনি, ফর টেস্ট টেক্সচার সব মিলিয়ে কেকটা খুব অসাধারণ হয়েছিল। প্রতিবারই হয়, এবারও তার ব্যতিক্রম নয়। আর বাচ্চাদের যদি কেক ফেভারিট হয় আর তারপরে যদি কেক চকলেট ফ্লেভারের হয় তাহলে তো আর রক্ষে নেই। সবাই কেকটাকে খেয়ে নেওয়ার পরে একদম ডিরেক্টলি খাওয়া দাওয়ার পর্বে, এবং এখানে বুফে সিস্টেমই হয়। আর এরা যেহেতু বাচ্চা, ওদেরকে বলাই ছিল রেস্টুরেন্টে যে ওদেরকে খাবার বেড়ে দিতে হবে। আশা করি ব্লগটা কিন্তু আপনাদের এখনও পর্যন্ত ভালোই লাগছে।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, high, higher. We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out,
ব্যাস, সবাই খুব মজা করে মানে খাবারগুলোকে এনজয় করছিল। আর আমি খাবার না খেয়ে তখনও ভিডিও বানিয়ে যাচ্ছি যাতে করে এই ব্লগটাকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করতে পারি। আর তাছাড়াও ভিডিওটা বানিয়ে রাখা আমার মনে হয় পরবর্তীকালে হয়তো মিঠাই মন এইগুলোকে দেখে খুব মজা পাবে, আনন্দ পাবে। আমাদের সময় তো ভিডিওগুলো করে রাখার মতো না, এইগুলো এত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকতো না। আর সেই জন্য আমাদের যেটুকু স্মৃতির পাতায় আছে বা বাবা মা যেটুকু আমাদের গল্প বলে, মিঠাই মনের কাছে স্মৃতি ধরে রাখার মতো অনেক ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো দিয়ে ওরা সারা জীবন এগুলোকে মনে রাখবে যে তখন ওদের বার্থডেটা কীভাবে সেলিব্রেট করা হতো। তা এইগুলো এইগুলো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমিও একটুখানি নিয়ে নিয়েছিলাম খাবার, কেননা আমি যদি ভিডিও বানাতেই থাকতাম পুরোটা তাহলে হয়তো আমি আর খেতে পারতাম না। এরপরে বাচ্চাদের ধীরে ধীরে এটা হয়ে যাওয়ার পরে তারপরে একটু নাচ টাচ করছিল, ওরা একটু এনজয় করছিল, একটু খেলাধুলা করছিল। তারপরেই কিন্তু রিটার্ন গিফট আমি দিয়েছি। হ্যাঁ, রিটার্ন গিফট আমার ভালো লাগে, আমি প্রতি বছরই ছোটো ছোটো রিটার্ন গিফট বাচ্চাদের দিই। আমার খুব ভালো লাগে রিটার্ন গিফট দিতে, কেননা ওরা খুব মজা করে রিটার্ন গিফটগুলো নেয় আর খুব এক্সাইটেড থাকে বার্থডের পরে রিটার্ন গিফটটা পাওয়ার জন্য। প্রতি প্রতিটা বাচ্চা সেখানে মিঠাইও ওর রিটার্ন গিফটটাও চেয়ে নেয়, আমার ছোটো ছেলেও ও রিটার্ন গিফটটাও চেয়ে নেয়।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, high, higher. We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.
Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up. Going all the way, going up. Going all the way, going high, higher. Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna go there. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, higher. Going all the way, going up. Going all the way, going up. Going all the way, going high, higher. We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, higher.
ব্যাস, রিটার্ন গিফট পেয়ে বাচ্চারা মজা করতে করতে যে যার মতো বাড়ি চলে যাচ্ছিল। কারোর প্যারেন্টস কল করছিল, কারোর মা, কারোর বাবা, কেউ অফিস থেকে ফেরার পথে নিয়ে যাবে, কাউকে আমার হাজব্যান্ড, মানে একটা গ্রুপ অফ বাঞ্চ অফ বাচ্চাদের আমার হাজব্যান্ড ছেড়েছে, কাউকে তাদের প্যারেন্টস এসে নিয়ে যাচ্ছে। দিনটা কিন্তু খুব ভালো বাচ্চাদের সাথে এনজয় করে কেটেছে। তাহলে আমার বড় ছেলের জন্মদিনের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ব্লগে। Till then, stay tuned.